بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা এনকোডার পর্ব টু নিয়ে আসছি। এই পর্বে আমরা আলোচনা করব difference between absolute and incremental encoder. তো গত পর্বে আমি what is encoder, encoder কি, টাইপস অফ এনকোডার এগুলো নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, ওইটা পার্ট ওয়ান নামে আছে। তো ওই ভিডিওটা আপনারা যদি দেখে আসেন তাহলে এটা বুঝতে খুবই সুবিধা হবে, আর যদি তারা মোটামুটি ওই জিনিসগুলো আগে থেকে একটু জানা থাকে তাহলে এটা দেখতে থাকেন, ঠিক আছে। তো এই পর্বে আমি ডিসকাস করব মূলত Absolute এবং Incremental এনকোডার পার্থক্যটা কি। তো এখানে এটা করার আগে একটু হালকা আমি রিমাইন্ড দিয়ে আসি, মোস্ট কমনলি দুই ধরনের এনকোডার হয়, রোটারি এবং লিনিয়ার টাইপ। হ্যাঁ, তো রোটারি মানে হচ্ছে এটা যেটা ঘুরন্ত কোনো জিনিসের ডাটা কালেকশন করে, এবং লিনিয়ার হচ্ছে যেটা ধরেন মুভমেন্ট করার মতো। এই যে আমি আগের একটা উদাহরণ দেখাইছিলাম, একটু দেখেন, এই যে দেখেন, এই যেমন এই হলুদটা, এই হলুদটার যদি আপনি ডাটাটা কালেকশন করতে চান তাহলে এখানে ব্যবহার করতে হবে আপনাকে linear encoder. আর এই যে এটা যে ঘুরছে, এই যে একটা অ্যারো দিয়ে রোটেশন দেখাচ্ছে, সেটা হবে আপনার এই rotary encoder. তো এই রোটারি এবং লিনিয়ার এই দুই ধরনের এনকোডারকেই আপনার আবার এদের কার্যের ধরন অনুযায়ী দুই ভাগে ভাগ করা হয়েছে, সেটা হচ্ছে Absolute এবং Incremental. আজকের এই পর্বে আমি Absolute এবং Incremental এই দুটোর মধ্যে পার্থক্যটা কি সেটা ডিসকাস করব। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আপনারা দেখছেন mahedi and science, আমি আছি মোহাম্মদ সোহেল mehedi। তো প্রথমেই আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সে নামগুলো একটু দেখে নিই Absolute এবং Incremental এনকোডার নিয়ে। তো প্রথমে আমরা ইন Absolute সম্পর্কে একটু জেনে নিই, Absolute encoder. তো Absolute encoder হচ্ছে মূলত কোনো রোটেটিং ডিভাইসের, আমি এখানে রোটেটিং এনকোডার নিয়ে ডিসকাস করতেছি যাতে আপনারাও সহজে বুঝতে পারেন, আমিও বুঝতে বুঝাইতে সক্ষম হই। কারণ আমাদের বাংলাদেশে বা আমি যেসব জায়গায় কাজ করছি ম্যাক্সিমাম জায়গায় দেখছি রোটেটিং টাইপের এনকোডার আমাদের বেশি ব্যবহার হয়, তো এটার সাথে মোটামুটি সবাই কম বেশি পরিচিত। তো ধরেন একটা জিনিসকে আপনি এটা একটা অবজেক্টকে ঘোরাচ্ছেন, তো ঘোরানোর জন্য একজ্যাক্ট পজিশনটা, যে একটা রোল বা একটা কিছুকে আপনি মোটর দ্বারা ঘোরাচ্ছেন, এটা একজ্যাক্ট কোন পজিশনে আছে সেইটা আপনি এই Absolute এনকোডারের মাধ্যমে আপনি কাউন্ট করতে পারবেন। পাশাপাশি রোটেটিং এনকোডারের মাধ্যমে আপনি এটা ঘুরতেছে কত স্পিডে সেটা করতে পারবেন, কিন্তু এটাতে কত স্পিড সেটা তো পারবেনই, পাশাপাশি কতটুকু পজিশনে আছে সেটাও করতে পারবেন। যেমন আপনি এখানে একটা ছবির মাধ্যমে আমি দেখাই, এই যে দেখেন এই Absolute এনকোডারের এই যে প্লেটটা, এটা অনেকটা এরকম থাকে, অনেক রকম, এই যে এটার মধ্যে দেখেন এরকম খাঁচকাটা খাঁচকাটা। তো এই জন্য একজ্যাক্ট পজিশনটা সে বুঝতে পারে। যেমন এই পজিশনে আসলে এটাকে পাইছে, এটাকে আবার পায় না, এটাকে পাইছে। আবার এই পজিশন যদি হিসাব করেন তাহলে দেখেন এটাকে পায় নাই, শুধু এটাকে, এই দুইটাকে পাইছে। আবার এই পজিশনে আসলে তিনোটাকে পাইছে। তো এইভাবে এটা এমনভাবে ডিজাইন করা যাতে এটা আলাদা আলাদা পজিশন বুঝতে পারে। তো এটা আমরা উদাহরণের মাধ্যমে দেখতে পারবো। চলেন আমরা আগে একটু Incremental এনকোডারটা নিয়ে কথা বলি। তো Incremental এনকোডারটা হচ্ছে, এটা আমি ছবিটা দেখিয়ে একটু বোঝানোর চেষ্টা করি।
এই দেখেন এটাতে এই হুইলটা এরকম খাঁজকাটা খাঁজকাটা থাকে না, ঠিক আছে, যে ডিস্কটা থাকে এটা দেখেন এই এই একটা হোল, এটা মনে করেন আবার বন্ধ, এটা একটা হোল, অথবা এটা আপনার এই যে ক্রিস্টাল কোনো গ্লাস থাকতে পারে যাতে এই পাশ থেকে ওই পাশে দেখা যায় এরকম। এই যেখানে একটা হোল, এটা ফাঁকা, এটা হোল, এটা ফাঁকা। তো এই যে হোলগুলো দিয়ে যখন এটা এইখান থেকে, এটা মূলত আমি এখানে অপটিক্যাল যেই সিস্টেম আছে সেটা নিয়ে কথা বলছি। এর আগে আমি ডিসকাস করেছিলাম বেশ কয়েকটি টাইপ এটার এই সেন্সিং টেকনোলজি অনুযায়ী। তো এটা অপটিক্যাল টেকনোলজিটা নিয়ে কথা বলছি, বাকিগুলো আমরা পরে ডিসকাস করব। তো ধরেন এই অপটিক্যাল টেকনোলজিতে এখান থেকে একটা এলইডি বা একটা ফটো ইলেকট্রিক সুইচের মাধ্যমে একটা ফোর্স মানে একটা আলো দেয়, আর এখানে একটা রিসিভার থাকে, সে এটাকে রিসিভ করে নেয়। হ্যাঁ, তো এই আলোটা যখন দেখেন এই যে এই ফাঁকা জায়গাটাতে যাই আলোটা পড়ে, তখন এখান থেকে সে রিসিভ করতে পারে। আর এই যে এখানে খাঁজ কাটাটা থাকে না, এটা অর্থাৎ বন্ধ বন্ধ, সেখানে গেলে আর আলোটা পায় না। তো যখন এটা ঘুরতে থাকে তখন কি হয়, যখন এই গ্রুপগুলোতে আসে তখন আলোটা পায় আর এটাতে পায় না। তো সেক্ষেত্রে কি হয়, যখন এটা ঘুরতে থাকে এটা just one two three four করে কয়টা পাচ্ছে আর কয়টা পায় নাই সেই হিসেবে গণনা করে। তো এখান থেকে সবটা যেহেতু একই স্টাইলের, এই জন্য কোন জায়গায় আছে একজ্যাক্ট পজিশনটা বুঝতে পারে না। হ্যাঁ, তো এই এটা হচ্ছে incremental এনকোডার, অর্থাৎ এটাও রোটেটিং এর কাজ করে, রোটেট কাউন্ট করে, কিন্তু এটা একজ্যাক্ট পজিশনটা বলতে পারে না। মূল পার্থক্য হচ্ছে এটা। তো আমরা আরো একটু আগে যাই দেখি। যেমন এখানে আমি একটু একটু অ্যানিমেশনের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। আপনি দেখেন এই যে অ্যাবসোলিউটের ডিস্কটা দেখেন, এই যে অনেকটা এই যে ডিস্কের যে খাঁজগুলো কাটা, এগুলো বিভিন্ন ডিজাইন করা। এই জন্য দেখেন এই যদি আপনি এই লাল বক্সটাকে যদি রেফারেন্স ধরেন, যখন এই পজিশনে থাকে তখন দেখেন বাইনারি কোডগুলো কি zero zero one zero one zero one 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 এভাবে চেঞ্জ হচ্ছে। তো এই জন্য যেই পজিশনেই থাকুক এই বাইনারি কোডগুলো যেহেতু এক এক জায়গায় এক এক রকম হচ্ছে, সেজন্য আমরা এটা কিভাবে কি মানে বুঝতে পারি পজিশনটা। পাশাপাশি ইনক্রিমেন্টালটা কিন্তু এটা হয় না, ইনক্রিমেন্টালটা দেখেন এক দুই তিন চার করে বাড়তেছে। এখানে ডাবল ডিস্ক বোঝানো হয়েছে, এই জন্য দুইটা কোড দেখানো হচ্ছে। তো দেখেন এটা যখন উল্টা দিকেও ঘুরতেছে বা ফরওয়ার্ডে ঘুরে যে কোনো দিকে ঘুরুক, এটা কিন্তু দেখেন এই একটা একটা পাচ্ছে, একটা একটা পাচ্ছে না, just one one zero one zero one zero করে নিচ্ছে। আর এখানে যেহেতু এটা এই ডিস্কের গ্রুপগুলো এমনভাবে সাজানো আছে, সেজন্য সে আলাদা আলাদা জায়গার আলাদা আলাদা পজিশনটাকে সে কি বুঝতে পারছে। তো আমরা একটু এটার যে ব্যবহার হয় সেখানে দেখি। ধরেন এই যে এটা একটা হুইল, এই যে এটা এখন থেমে আছে, তো এটাকে যদি ঘুরে দেখেন এটাতে বিভিন্ন জায়গায় মার্ক করা, যেমন সত্তর, পঁয়তাল্লিশ, দশ, পঁচিশ। তো এখন এই হুইলটা ঘুইরা এই যে দেখেন সত্তর এসে থেমে যাচ্ছে। তো এই কততে গিয়ে থেমে যাচ্ছে সেইটা যদি আপনি বুঝতে চান, আপনার ডিভাইসটা মনে করেন আপনার অ্যাপ্লিকেশনটা যে জায়গায় আপনি অ্যাপ্লিকেশন করবেন সেটা হচ্ছে আপনি এটা তো এই হুইলটা তো ঘুরতেছে ঠিক আছে, কিন্তু ঘুরে এটা কোন জায়গায় গিয়ে থামতেছে হ্যাঁ সেটাও আপনার জানা দরকার। সেক্ষেত্রে আপনি Absolute যে টাইপের এনকোডার আছে সেটা আপনি ব্যবহার করবেন। যেমন এখানে সত্তরে এসে থামতেছে, পঁয়তাল্লিশে থামলে সে আলাদা আলাদা জায়গাগুলোতে আলাদা আলাদা বুঝতে পারবে। যেমন আরেকটা উদাহরণ যদি আমি দেই, যেমন এটা দেখেন, ধরেন এটাকে যদি আপনি মোটর চিন্তা করেন, তো আপনার এই মোটরটা আর পাশাপাশি এই যে এটা হচ্ছে যে কি, এই মোটরটা দিয়ে আপনি একটা বড় কিছু ঘোরাচ্ছেন, একটা পুলি বা একটা রোল কিছু একটা ঘোরাচ্ছেন। তো এই যে এখানে যে মার্কটা, যেমন এই পুলিটা এখান থেকে ঘুরে এসে এই যেখানে থামছে, এইভাবে ঘুরে এসে একটা টার্ন নেয়। তো এখন আপনি যদি সাধারণ যেই ইনক্রিমেন্টাল এনকোডারগুলো ইউজ করেন, সেক্ষেত্রে আপনি এখানে কতটা টার্ন নিচ্ছে সে সেটা সহজেই গুনতে পারবে। যখন এটা টার্ন নিয়ে এসে এখানে থেমে যায়, তখন ইনক্রিমেন্টাল এনকোডারটা সে এটার ধরে রাখতে পারে না, কারণ এটা জিরো ওয়ান জিরো ওয়ান করে হয়। তো এখানে আসলে সে জিরো হয়ে যায়। যখন সে স্পিডে ঘুরতে থাকে তখন সে এটাকে পালসগুলো ওইভাবে সে দিতে পারে। তো তখন সে কি করে, যখন এটা বন্ধ হয়ে যাবে নতুন করে চালু হয়, তখন সে আবার ওয়ান থেকে শুরু করে। কিন্তু পাশাপাশি যখন ইনক্রিমেন্টালটা আপনি চিন্তা করেন, তখন সে যেহেতু এটা বিভিন্ন পজিশনে বিভিন্ন রকমের অ্যাঙ্গেল দেওয়া আছে, সেহেতু সে কি করে, সে যেখানেই থাকুক সে ওই জায়গায় থেমে গেলে ওইখান থেকেই সে পজিশনটাকে শুরু করে। তো সেজন্য সে পজিশনটা সহ সে কি বুঝতে পারে। যেমন এখানে আবার একটু আমি বোঝানোর চেষ্টা করি, ধরেন এই যে এখান থেকে এলইডিগুলো দিয়ে এখানে একটা পাওয়ার ফ্লো হচ্ছে, আপনি একটু দেখেন, এই যে এটা বিভিন্ন পজিশনে এসে বিভিন্ন রকমের এই যে বাইনারি কোডগুলো দেখেন, সে এক একটা পজিশনে এসে এক এক রকমের সিগন্যাল দিচ্ছে। এই জন্য যে পজিশনেই থাকে সে বুঝতে পারে যে কি এটা এই পজিশন থেকে বন্ধ হয়েছে, সে আবার ওই পজিশন থেকেই এটাকে চালু করতে পারে। অর্থাৎ আপনার পিএলসিতে বা আপনার কন্ট্রোলারে সে সিগন্যাল দেয় এটা নাইনটি ডিগ্রি ফোরটি ডিগ্রি কত ডিগ্রি আছে। কিন্তু পাশাপাশি এটা দেখেন, এটা শুধু ইনক্রিমেন্ট হচ্ছে, বাড়তেছে, এই যে বাড়তেছে বাড়তেছে বাড়তেছে। এই জন্য সে কোথাও গেলে সে আর এই সংখ্যাটা ধরে রাখতে পারে না সে, কারণ সবগুলোর ধরনটা কিন্তু একই, সে যেখানে যায় থেমে যায় সেখানে আবার ওয়ান থেকে শুরু করে। তো আশা করি পার্থক্যটা আপনারা বুঝতে পারছেন। যদি পার্থক্যটা বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্টস করে জানাবেন। তো আমি এটা দ্বিতীয় পর্ব বানালাম, আমি তৃতীয় পর্বে এটার কানেকশন কিভাবে করতে হয়, পিএলসির সাথে কিভাবে কানেক্ট করতে হয়, মোটরের সাথে কিভাবে কি করতে হয়, প্রত্যেকটা বিষয় নিয়ে ডিটেলসে আমি আরও কয়েকটা পর্ব বানাবো। তো সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। তো আজকের মতো এখানেই বিদায় নিব। আপনারা দেখছিলেন Mahedi and Science, আর আমি আছি মোহাম্মদ সোহেল mehedi।